নমস্কার বন্ধুগণ, তো আর কদিন পরে মকর পরব চলে আইলো, তো সেই মকর পরবের নিয়ে একটা গান হয়ে যায় নাকি? তো Tusu git গাইছি, যদি ভালো লাগে তো একটু লাইক কমেন্ট শেয়ার করে দিবে। তো এক বাবুর কাকা সে বাবুর মাইকে ছাড়ে বাইরে চলে গেছে, সে বাবুর মাই কি বলছে, বাবুর কাকাকে ডাকছে আর গানে গানে কি বলে, আহা হা হা, মকর পরব আর কদিন পরে, বন্ধু চাঁড়ে আইসো ঘর ঘুরে, বন্ধু চাঁড়ে আইসো ঘর ঘুরে, মকর পরব আর কদিন পরে। পেটের জ্বালায় গেলে পালাই চেন্নাই ও বেঙ্গালোরে, পেটের জ্বালায় গেলে পালাই চেন্নাই ও বেঙ্গালোরে, একা ঘরে মরি ডরে, একা ঘরে মরি ডরে, দু নয়নে জল ঝরে, দু নয়নে জল ঝরে, মকর পরব আর কদিন পরে, বন্ধু চাঁড়ে আইসো ঘর ঘুরে, চাঁড়ে আইসো ঘর ঘুরে, মকর পরব আর কদিন পরে। আসবো বলে গেলে চলে, আশা দিলে অন্তরে, আসবো বলে গেলে চলে, আশা দিয়ে অন্তরে, মনের আশা ভালোবাসা, মনের আশা ভালোবাসা, মিটে কি আর ফোন করে, মিটে কি আর ফোন করে, মকর পরব আর কদিন পরে, বন্ধু চাঁড়ে আইসো ঘর ঘুরে, চাঁড়ে আইসো ঘর ঘুরে, মকর পরব আর কদিন পরে। তো নমস্কার, ভিডিওটা যদি ভালো লাগলো, গানটা যদি ভালো লাগিয়েছে তো একটু লাইক কমেন্ট শেয়ার করে দিবে। আর আমি আবার গান নিয়ে চলে আসবো, চলো আমার সাথে থাকুন। Durga Charan Purulia YouTube channel, এই চ্যানেলে যদি কেউ নতুন হয়ে আছো তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। রাধে রাধে, জয় রাধে, সবাই ভালো থাকো।